আমার এলাকার একজন মানুষ মারা গেছে, কবর দিতে গেছে বাজান, কবরের ভিতরে শুধু পানি আর পানি আর পানি, বালতি দিয়ে পানি সব তুলে ফেলাইলো।
আমার এলাকার একজন মানুষ মারা গেছে, কবর দিতে গেছে বাজান, কবরের ভিতরে শুধু পানি আর বালতি দিয়ে পানি সব তুলে ফেলাইলো, কিছুক্ষণ পরে যা দেখে আবারও পানি।
কিছুক্ষণ পরে যা দেখে আবারও পানি। পরিশেষে কলার গাছ কাইটা কাইটা ওই কবরের ভিতরে দিয়া লাশটা কাদা মাটির উপরে পানির উপরে রেখে আসলো।
পরিশেষে কলার গাছ ওই কবরের ভিতরে দিয়া লাশটা কাদা মাটির উপরে পানির উপরে রেখে আসলো।
ছেলেগুলো কাঁদে আর বলে, বাবা ঘরে তোমার দামি খাট পড়ে আছে বাবা, বাবা তোমার ভালো বিছানা পড়ে আছে বাবা, কাদা মাটির ঘরে বাবাকে শায়িত করলাম, বুক থাপড়াইতেছে আর কান্না করতেছি।
ছেলেগুলো ঘরে তোমার খাট পড়ে আছে তোমার ভালো বিছানা পড়ে আছে বাবা, কাদা মাটির ঘরে বাবাকে শায়িত করলাম, বুক থাপড়াইতেছে আর কান্না করতেছি।
এজন্য বাজান, কার কখন মৃত্যু হবে, দুনিয়ার সফর কার কখন শেষ হবে আমরা কেউ জানি না।
এজন্য বাজান, কার কখন মৃত্যু হবে, দুনিয়ার সফর কার
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওহী নাজিল করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওহী নাজিল করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
এরপরে বাজান গো আমার পবিত্র কোরআনুল কারীমের 1 নাম্বার সূরা সূরাতুল ফাতিহার 1 নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপরে বাজান গো আমার পবিত্র কোরআনুল কারীমের 1 নাম্বার সূরা সূরাতুল ফাতিহার 1 নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি।
প্রশংসা সৃষ্টিকুলের রব আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি।
আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
এরপরে আপনি আমি যখন রুকুতে গেলাম কি তাসবিহ পাঠ করলাম?
এরপরে আপনি আমি কি তাসবিহ পাঠ করলাম?
সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই?
সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই?
আমার ভাইয়ের একটু মনোযোগ দিয়ে শুনবেন, এলোমেলো করার চেষ্টা করবেন না।
আমার ভাইয়েরা
আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাই, আপনি আমি যখন রুকু থেকে দাঁড়াই কি বলি?
আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাই, আপনি আমি যখন রুকু থেকে দাঁড়াই কি বলি?
সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই?
সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই?
এরপরে আপনি আমি যখন মাথাটা নত করে সিজদায় চলে গেলাম কি তাসবিহ পাঠ করলাম?
এরপরে আপনি আমি যখন মাথাটা নত করে সিজদায় চলে গেলাম, কি তাসবিহ পাঠ করলাম?
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই?
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই?
অনেকে আবার এত স্পষ্ট করে বলে না, সিজদায় গিয়ে বলে
অনেকে আবার এত স্পষ্ট করে বলে না, সিজদায় গিয়ে
সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে।
সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়,
স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান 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 সুবহান।
স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আছে না নাই? আছে না নাই? খালি ফিস ফিস শোনা যায়, স্পষ্ট শোনা যায় না।
ফিস ফিস শোনা যায়, স্পষ্ট শোনা যায়
আছে না না? আছে না না? আমার ভাইয়েরা সালাম ফিরানোর পরে যদি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করি কি বলি?
আমার ভাইয়েরা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান
সূরা বাকারা 201 নম্বর আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও।
আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও।
তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে?
তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক
কে?
জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে?
জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস।
কে? আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাস। তার 1 নম্বর আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস।
তার 1 নম্বর আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস।
এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
জীবনের পরতে পরতে রব, আপনি আমি যেদিন মারা যাব, ওই মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জীবনের পরে আপনি আমি যেদিন মারা যাব, ওই মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম।
আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম।
আত্মীয় স্বজন আপনাকে আমাকে বিদায় দেওয়ার জন্য চলে আসবে।
আত্মীয় স্বজন আপনাকে আমাকে বিদায় দেওয়ার জন্য চলে আসবে।
এ বাজান গো আমার, মশারি টাঙায়া বড়ই পাতার গরম পানি দিয়া দেখে রঙিন পোশাক খুইলা আপনাকে আমাকে উলঙ্গ করায়া গোসল করায়া দিবে।
এ বাজান গো আমার, মশারি টাঙায়া বড়ই পাতার গরম পানি দিয়া দেখে রঙিন পোশাক খুইলা আপনাকে আমাকে উলঙ্গ করায়া গোসল করায়া দিবে।
ছোট্ট ছেলে না বুঝে ডেকে বলে, মা বাবা কেন জানি মশারির নিচে শায়িত অন্য মানুষ কেন বাবারে গোসল করায়া দেয়, বাবা কেন কোনো কথা বলে না?
ছোট্ট ছেলে না বলে, মা বাবা কেন মশারির নিচে শায়িত অন্য মানুষ কেন বাবা কেন কোনো কথা বলে?
ছোট্ট মেয়েটা হাউমাউ করে কাঁদে।
হাউমাউ দেখেন না কত সোশ্যাল মিডিয়াতে ভিডিও, বাবা মারা গেছে 3-4 বছরের সন্তান বাবার খাটিয়াটা ধইরা কাঁদে, আরে বলে আব্বু ওঠো, আব্বু ওঠো, আব্বু ওঠো, বাবা আর ওঠে না।
দেখেন না কত সোশ্যাল মিডিয়াতে ভিডিও, বাবা মারা গেছে 3-4 বছরের সন্তান বাবার খাটিয়াটা ধইরা কাঁদে, আরে বলে আব্বু ওঠো, আব্বু ওঠো, আব্বু ওঠো, বাবা আর ওঠে না। আমার ভাইয়েরা, আপনাকে আমাকে গোসল করায়া দেওয়ার পর আতর সুরমা মাখায়া মাখায়া সাদা কাপড়ের চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তৈলা চারজন বরযাত্রী ধইরা আপনাকে আমাকে নিয়ে যাবে কবরে।
আপনাকে আমাকে গোসল করা আতর সুরমা সাদা কাপড়ের চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তৈলা চারজন বরযাত্রী ধইরা আপনাকে আমাকে নিয়ে যাবে কবরে।
তিনজন মানুষ কবরে নামবে।
তিনজন মানুষ কবরে নামবে।
আমার ভাইয়ের লাশটা যখন কবরে রাখা হবে দূর আকাশে একটু একটু দেখা যায়।
আমার ভাইয়েরা, লাশটা যখন কবরে রাখা হবে দূর আকাশে একটু একটু দেখা যায়।
এরপরে যখন তিনজন মানুষ আস্তে আস্তে উঠে আসবে, কবরের উপরে বাঁশের ছাউনি দিয়া দেবে।
এরপরে যখন তিনজন মানুষ আস্তে আস্তে উঠে আসবে, কবরের উপরে বাঁশের ছাউনি দিয়া দেবে।
ওই বাঁশের ছিদ্রগুলো দিয়া হালকা একটু আলো কবরে প্রবেশ করবে।
ওই বাঁশের ছিদ্রগুলো দিয়া হালকা একটু আলো কবরে প্রবেশ করবে।
এরপরে যখন মাটি দিয়া দেবে বাজান, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার।
এরপরে যখন মাটি দিয়া দেবে বাজান, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার।
ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছান, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা।
ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছান, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা।
এ দুনিয়ার কেউ আর দেখতে যাবে না।
এ দুনিয়ার কেউ আর দেখতে যাবে না।
ওই কবরে আপনার আমার কি হবে রে বাজান গো আমার?
ওই কবরে আপনার কি হবে রে বাজান গো?
ওই কবরে রাখার পরে আত্মীয় স্বজন সবাই একে একে চলে আসবে।
ওই কবরে রাখার পরে আত্মীয় স্বজন সবাই একে একে চলে আসবে।
কবরে থাকা ব্যক্তি চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যাইও না।
কবরে থাকা ব্যক্তি চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যাইও না।
কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না বাজান।
কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না বাজান।
ওই কবর বড় কঠিন জায়গা বাজান।
ওই কবর বড় কঠিন জায়গা বাজান।
ওই কবরের ভিতরে আপনি আমি যখন চলে যাব,
ওই কবরের ভিতরে আপনি আমি যখন চলে যাব,
যারা দুনিয়ার জমিন থেকে গুনাহ করে অপরাধ করে কবরে যাবে বাজার, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে।
দুনিয়ার জমিন থেকে গুনাহ করে ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে।
এমন জোরে চাপ দেবে বাজার, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে।
এমন ঢুকে যাবে।
কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
কবরে থাকা দেখে না, কানে শোনে না, আঘাত মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে বাজার, বাজার দেহ থেকে পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেহ বিষের যন্ত্রণায় জ্বলে শেষ হয়ে যাবে।
কবরে থাকা সাপ একবার যদি সবল মারে পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেহ বিষের যন্ত্রণায় জ্বলে শেষ হয়ে যাবে।
ওই কবর বড় কঠিন জায়গা।
ওই কবর কঠিন জায়গা।
ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ফামাই
বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনু পরিমাণ লেখ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
আবার যাররা পরিমাণ অনু পরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
আবার যাররা পরিমাণ পরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
আমার ভাইরা, এই কবর বড় কঠিন জায়গা। কত মানুষকে কবরে নিজের হাতে শায়িত করলাম।
কত মানুষকে
এই তো কয়েকদিন আগেই বাজান গো আমার প্রচন্ড বৃষ্টি হয়ে গেল। আমার এলাকার একজন মানুষ মারা গেছে, কবর দিতে গেছে বাজান, কবরের ভিতরে শুধু পানি আর পানি আর পানি।
আমার এলাকার একজন মানুষ মারা গেছে, কবর দিতে গেছে বাজান, কবরের ভিতরে শুধু পানি
বালতি দিয়ে পানি সব তুলে ফেলাইলো।
দিয়ে পানি সব তুলে ফেলাইলো।
কিছুক্ষণ পরে যা দেখে আবারও পানি। পরিশেষে কলার গাছ কাইটা কাইটা ওই কবরের ভিতরে দিয়া লাশটা কাদা মাটির উপরে পানির উপরে রেখে আসলো।
পরিশেষে কলার গাছ কবরের ভিতরে দিয়া লাশটা কাদা মাটির উপরে পানির উপরে রেখে আসলো।
ছেলেগুলো কাঁদে আর বলে, বাবা ঘরে তোমার দামি খাট পরে আছে বাবা, তোমার ভালো বিছানা পরে আছে বাবা, কাদা মাটির ঘরে বাবাকে শায়িত করলাম, বুক থাপড়াইতেছে আর কান্না করতেছি।
ছেলেগুলো ঘরে তোমার আছে বাবা, তোমার ভালো বিছানা পড়ে আছে বাবা, কাদা মাটির ঘরে বাবাকে শায়িত করলাম, বুক থাপড়াইতেছে আর কান্না করতেছি।
এজন্য বাজান, কার কখন মৃত্যু হবে, দুনিয়ার সফর কার কখন শেষ হবে আমরা কেউ জানি না।
এই জন্য বাজান, কার কখন মৃত্যু হবে, দুনিয়ার সফর কার
এই জন্য দাম্ভিকতা করা যাবে না, অহংকার করা যাবে না, মানুষকে কষ্ট দেয়া যাবে না, সুদ ঘুষ খাওয়া যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না, মাতা পিতার হক নষ্ট করা যাবে না, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, বিবির হক নষ্ট করা যাবে না, সন্তানদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ভাই বোনকে ঠকানো যাবে না, যাবে না, দুধে পানি মিশানো যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না।
এই জন্য করা যাবে না, অহংকার করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সুদ ঘুষ খাওয়া যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না, মাতা পিতার হক নষ্ট করা যাবে না, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, বিবির হক নষ্ট করা যাবে না, সন্তানদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ভাই বোনকে ঠকানো কথা বলেন, কথা বলেন, দুধে পানি মিশানো যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে
ঠিক কিনা? সকল গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না?
সকল গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না?
আমার ভাইয়েরা, ওই কবরের ভিতরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে?
আমার ভাইয়েরা, ওই কবরের ভিতরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, রবকে?
এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, আল্লাহর খাঁটি মুত্তাকি বান্দা ছিল যারা, তারা উত্তর দিয়া বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ।
এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, আল্লাহর খাঁটি মুত্তাকি বান্দা ছিল যারা, তারা উত্তর দিয়া বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ।
যারা দুনিয়াতে রবের গোলামি করেছে, রবের সাথে যাদের সম্পর্ক ছিল, শোনেন, যে অফিসে নিয়মিত যাতায়াত করে তার ভাগ্যে তো বেতন বোনাস জোটে।
যারা দুনিয়াতে রবের গোলামি করেছে, রবের সাথে যাদের সম্পর্ক ছিল, অফিসে নিয়মিত যাতায়াত করে, তার ভাগ্যে তো বেতন বোনাস জোটে।
কথা কয় না, কথা কয় না। যে অফিসে চাকরি করে সে তো বসের নাম জানে, কথা বলে ঠিক কিনা?
যে অফিসে চাকরি করে সে তো বসের নাম জানে, কথা বলে ঠিক কিনা?
এই দুনিয়ার জমিনে যারা রবের গোলামি করেছে, এক আল্লাহর দাসত্ব করে জীবনটা কাটাইছে, যারা নিয়মিত মসজিদে যাতায়াত করত, রবের জীবনের পরেতে পরেতে রবের সাথে যাদের সম্পর্ক ভালো ছিল, আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে যে নিজেকে খাঁটি মমিন মুত্তাকি বানায়া সকল পাপ থেকে নিজেকে বাঁচাইয়া রাইখা আল্লাহর খাঁটি মমিন মুত্তাকি বান্দা হয়ে আল্লাহর পছন্দের গোলাম হয়ে কবরে যাবে।
এই দুনিয়ার করেছে, এক আল্লাহর দাসত্ব করে জীবনটা কাটাইছে, যারা নিয়মিত মসজিদে যাতায়াত করত, রবের জীবনের পরেতে পরেতে রবের সাথে যাদের সম্পর্ক ভালো ছিল, আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে যে নিজেকে খাঁটি মুমিন মুত্তাকি বানায়া সকল পাপ থেকে নিজেকে বাঁচাইয়া রাইখা আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা হয়ে আল্লাহর গোলাম হয়ে কবরে যাবে, আমার ভাইয়েরা, তাকে যখন প্রশ্ন করা হবে রব্বুকা, সে ইমানদার নেককার আল্লাহর প্রিয় গোলাম জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব, আমার আল্লাহ, আমার রব।
আমার ভাইয়েরা, তাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, সে ইমানদার নেককার আল্লাহর প্রিয় গোলাম জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আমার রব কে? কিন্তু যে জীবনে চাকরি করে নাই, অফিসে যায় নাই, সে কি নাম বলতে পারবে?
কিন্তু যে জীবনে চাকরি করে নাই, অফিসে যায় নাই, সে কি নাম বলতে পারবে?